ফিরে আসার ঘোষণা আওয়ামী লীগের। আবারও ফিরে আসার ঘোষণা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। শনিবার পাঁচই অক্টোবর রাত নয়টায় আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এ ঘোষণা দেয় দলটি। ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে আওয়ামী লীগ জানায়, বাংলাদেশের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক অনেক গভীর। দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিতে স্বমহিমায় ফিরে আসবে তারা। আমাদের শিকড় অনেক গভীরে, এই দেশের জন্মের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক। দেশের ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগের স্বমহিমায় ফিরে আসবে, দেশের অসমাপ্ত কাজ এগিয়ে নিয়ে যাবে। উল্লেখ্য, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। বর্তমানে ভারতে অবস্থান করছেন তিনি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া বিক্ষোভ একসময় সরকার পতনের আন্দোলনের রূপ নেওয়ার পর ঘটে এই গণ অভ্যুত্থান, যার রেশ এখনও পুরোপুরি কাটেনি। আন্দোলনে দেড় হাজারেরও বেশি মানুষ নিহত এবং আরও কয়েক হাজার আহতের ঘটনার জন্য দেশের জনগণ প্রধানত দায়ী করছে শেখ হাসিনাকে। ইতিমধ্যে শেখ হাসিনাকে আসামি করে দেশ জুড়ে দায়ের করা হয়েছে শতাধিক হত্যা মামলা। বাংলাদেশ এবং আন্তর্জাতিক পরিসরে শেখ হাসিনা চরম নেতিবাচক একটি ভাবমূর্তি তৈরি করেছে। এছাড়া শেখ হাসিনা দেশ ত্যাগের পর থেকে বাংলাদেশের সবচেয়ে পুরনো দল আওয়ামী লীগ কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়েছে।